মৃত্যু যে কতটা ভয়ঙ্কর, কতটা, সেটা আমি নিজের চোখে দেখে এসেছি। মৃত্যুকে খুব কাছ থেকে উপলব্ধি করেছি। আমি যে ফিরে আসতে পারবো সেটাই কল্পনা করতে পারিনি, যে আবার আমি আমার বরের মুখ দেখতে পাবো, আমার সন্তানের মুখ দেখতে পাবো, আমার বাবা মায়ের মুখ দেখতে পাবো, আমার আপনজনদের মুখ দেখতে পাবো, এটাই বুঝতে পারিনি। তো hello everyone, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ওটি এক্সপিরিয়েন্সটা যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম যে মৃত্যু ওটি কতটা ভয়ঙ্কর হতে পারে বা ওটি রুমের ভেতরেই আদৌ কী হয় কি না হয়, একটা মানুষের মনের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স যেটাই বলো না কেন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, বিশেষ করে যারা গর্ভবতী রয়েছে সেই সব মায়েদের উদ্দেশ্যে বলবো, ঘাবড়ানোর কিছু নেই, পুরো ভিডিওটা দেখো। আমি খুললাম খুললাম আমার সাথে যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কাউকে বিভ্রান্ত করব না। তোমরা আমার ভিডিও এতদিন ধরে যারা দেখছো তারা অবশ্যই জানো যে আমি অকারণে বিভ্রান্ত করাটা পছন্দ করি না, নিজেও অন্য কারো ভিডিও দেখে সে বিভ্রান্ত হই না এবং আমি চাই না কাউকে সে বিভ্রান্তটা করি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, যখন আমি মেয়ে, আমার ছোটো মেয়ে আমার পেটে ছিল, তখন আমি না ভিডিও দেখতাম, কিন্তু লাস্ট পর্যন্ত এমন একটা টাইম আসলো যখন দেখতে দেখতে মনে হলো যে কিছু মানুষ শুধুমাত্র ভিউজের জন্য মানে মানুষকে আতঙ্কিত করে, আর সেগুলো দেখে একটা গর্ভবতী মায়ের মনের মধ্যে অটোমেটিকলি কিন্তু কিছু প্রভাব পড়ে, যেটা বাচ্চার জন্য এবং বাচ্চার মায়ের জন্য দুজনের জন্যই ক্ষতিকর। আমার কথাগুলো একটু লম্বা হয়ে যায় ভিডিওটা, কারণ আমি গুছিয়ে কথা বলতে ভালোবাসি, আর আমার মনে হয় যে সমস্ত ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো প্লিজ ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। আমাকে যখন 5টার সময় ওটিতে নিয়ে যাওয়া হলো, দেন আমাকে যখন ড্রেস চেঞ্জ করানো হলো, তখনও পর্যন্ত আমার ভেতরে কিন্তু কোনো ফিলিংস আসেনি যে ওটিটা কী জিনিস। শুধু মনে হচ্ছিল যে ওটিটা কী, মানে আমার কি পেটটা যখন কাটবে তখন কি আমার ভীষণ পরিমাণে পেন হবে, বা আমি কি মানে জেগে থাকবো, আমি কি উপলব্ধি করতে পারবো যে একটা মানুষের পেট কাটবে, আমার কি একটুও ব্যথা লাগবে না, মানে বারবার এই জিনিসটা হচ্ছিলো। কিন্তু যখন আলটিমেটলি আমাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, শোয়ানো হলো, মানে ড্রেসটা পরানোর সময় আমি কিছুই বুঝতে পারিনি, কিন্তু যখন শোয়ানো হলো তখন কিন্তু আমার মধ্যে একটা অদ্ভুত কাজ করছে, মানে তখন আমার ঘাম দিয়ে দিয়েছে, মানে আমি অতিরিক্ত টেনশন নিয়ে ফেলেছিলাম। এটা হয়তো আমার মেবি আমি ফার্স্ট টাইম ওটি করাতে গেছি তার জন্য হয়েছে। এবার আমি জানি না সেকেন্ড টাইম যারা ওটি করাও তাদেরও ঠিক এই সেম মানে ব্যাপারের মধ্যে যেতে হয় কি না, কারণ আমার জানা নেই। তো আমার যেহেতু আমাকে যখন শোয়ানো হলো, স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, তো ফার্স্ট একটা যে রুম ছিল রেস্ট রুম, সেখানে কিছুক্ষণ রাখা হলো। আর বিকেল 5টা থেকে যে ওটিটা ছিল সেখানে আমি ছিলাম ফার্স্ট নাম্বার, মানে যেহেতু আমার অবস্থা ভীষণই ক্রিটিক্যাল ছিল আমার এবং বেবির, তো আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিলাম। আর শুধু মানে যখন এদিকে চ্যানেল করা ছিল, এই হাতে চ্যানেল করা ছিল, এখানে ধরো বারবার ইঞ্জেকশন দিচ্ছিলো, চারিদিকে মানে স্যালাইন ছিল, সব কিছু চলছিল আমার। তো যখন আমাকে নিয়ে যাওয়া হলো, তারপরে আমাকে যখন ওটিতে ঢোকানো হলো, আমি ঢুকেই দেখছি একটা বড় হল ঘর, তার মধ্যে সমস্ত অপারেশনের যন্ত্রপাতি, যে বড় বড় লাইটগুলো আমরা দেখি টিভিতে সেরকম, কিন্তু কোনো পেশেন্ট নেই, মানে ওই হলঘরটার মধ্যে আমি একা, আর বাকি সব ডক্টর বা ধরো নার্স বা ধরো আরও যারা ডক্টরদের সাথে থাকেন তারা তো সকলেই মানে রেডি করছে একে একে। আমাকে কী করলো, আমাকে ওই স্ট্রেচারটা থেকে আমাকে যেখানে ওটি করানো হবে সে স্ট্রেচারে আমাকে শোয়ানো হলো। দেন কিন্তু আমি শুয়েছি যেই, আমার কিন্তু আমাকে বললেন যে ডক্টররা যে তোমাকে কিন্তু একটা পিঠে শিরদাঁড়াতে ইঞ্জেকশন দেওয়া হবে। তো ভালো কথা, আমি ভাবছি এই শিরদাঁড়ায় ইঞ্জেকশনটাতে কি খুব লাগবে? তো আমাকে বললো দিদি একটুখানি ইঞ্জেকশন দেবো, মানে আমাকে যখন এরকম করে উঠে বসানো হলো, মানে শোয়ানো থেকে আমাকে বললো বসুন। তো ওরা ধরলো আমাকে, ধরার পরে আমি বসলাম, এরকম করে ভাঁজ করে যখন বসলাম পিঠের শিরদাঁড়া, ওরা জানে যে কীভাবে কী করতে হয়, কিন্তু বিশ্বাস করো ওই ইঞ্জেকশনটা, শিরদাঁড়া যে ইঞ্জেকশনটা, সেটাতে কিন্তু আমার একদমই লাগেনি। একটা মানে তখন কি বলতো, লাগেনি বলবো না, লাগে, কিন্তু তখন ওইদিকে সেন্সটা থাকে না। ওটা হয়তো ভগবানের আশীর্বাদ বলে তো একটা ব্যাপার আছে, তো ভগবানই এমন একটা সিচুয়েশান তৈরি করে দেন যে তখন আর ওই ব্যথা লাগছে না কী লাগছে সেটার দিকে ধ্যান থাকে না। তখন মনে হয় কি আমি কখন খালাস হবো, মানে কখন আমার বেবিটাকে পৃথিবীতে আনতে পারবো, কখন বেবি আর আমি আলাদা হবো, এরকম একটা সিচুয়েশান। কারণ যেহেতু আমার বেবি মুভমেন্ট করছিল না আর পেট পুরো শক্ত হয়ে যাচ্ছিলো, তো তখন ওইদিকে ধ্যান। তো যাই হোক, আমাকে এরকম নিচু হতে বললে আমি নিচু হলাম, দেন কিন্তু আমাকে ইঞ্জেকশনটা পুশ করলো। তো ইঞ্জেকশনটা পুশ করার পরে কিন্তু অটোমেটিকলি আমাকে বললো যে আপনি শুয়ে পড়ুন, মানে ওরা ধরেছে আমাকে, ধরেই শোয়াচ্ছে। তো আমি শুলাম, কিন্তু আমার এই কোমর থেকে পুরো দুটো পা পুরো অসাড় হয়ে গেল, মানে আর কোনো সেন্স নেই ইঞ্জেকশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে। দেন ওরা সেই পায়ে টং টং করে বাজিয়ে দেখছে, পায়ে কিছু একটা দিয়ে, বললো কিছু বুঝতে পারছেন? এবার আমি বুঝতে পারছি আমাকে কিছু একটা দিয়ে আঘাত করা হচ্ছে, কিন্তু আমার কোনো ব্যথা লাগছে না। তো কিছু দিয়ে আমি ব্যথা পাচ্ছি না, বুঝতে পারছি যে হয়তো কিছু একটা দিয়ে আমাকে আঘাত করা হচ্ছে। তো যাই হোক, এবার আমাকে আঘাত যখন করছে, তো বললো যে পাটা তুলুন। তা আমি প্রথমে একটা পা তুললাম, দেন কিন্তু আমাকে বললো আর একটা, মানে আমি তুলতে পারছি না, আমার মনে হচ্ছে আমি পা তুলতে পারছি, কিন্তু আদৌ আমি পাটা তুলতে পারছি না। এর মধ্যে আমাকে শুয়ে কিন্তু দুটো হাত দুদিকে এরকম করে মানে ইয়ে করে দেন তোমার আরও যেসব ওদের যে ফর্মালিটিসগুলো থাকে আর কি, ইঞ্জেকশন দিচ্ছে ঘ্যাপা ঘ্যাপ, মানে আমার দুই পায়ে ইঞ্জেকশন দিচ্ছে, দুই হাতে ইঞ্জেকশন দিচ্ছে, যা যা করণীয় ওদের হাতগুলো বেঁধে দিল, পা এবার উপর দিয়ে সেই ঢাকনা দিয়ে দিল, মানে যাতে আমি দেখতে না পাই এরকম। এবার আমি দেখতে না পাইলে কী হবে, আমার তো ফার্স্ট টাইম ওটি, আমি তো তাকাবোই না, এরকম একটা মনের ভাব। কিন্তু আমি বলবো যারা তোমরা ওটি করাতে যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, সত্যি তাই, আমার হয়ে গেছে তাই আমি বলছি, ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোমরা তাকাবে, তোমাদের তাকানো উচিত, মনে জোর রেখে তাকাবে, দেখবে কিচ্ছু হবে না। যেহেতু আমার প্রথমবার ছিল তাই আমি ভয় পেয়ে আমি না চোখটা বন্ধ করে দিয়েছি, মনে হচ্ছে আমি কিছুই দেখবো না, এরকম চোখ পুরো বন্ধ করেছিলাম। দেন যখন আর কি মানে ওরা অটোমেটিকলি কখন যে কাটাকাটি শুরু করে দিয়েছে, তার আগে তো ধরো পেটের মধ্যে সেই একটা কেমন তোমার রেড রেড কালার, সে লাল ওষুধ টাইপের কিছু দিচ্ছে পেটে, পেটে এবং মানে নিচে লোয়ার পোর্শন সব জায়গাতেই দিচ্ছে। তো ওটা দেওয়ার পরে না পুরো ঠান্ডা হয়ে যায়, জানি না ওটা কি, যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করো, কারণ এত তো আমার পক্ষে জানা সম্ভব না। তো আমার কিন্তু কখন যে ওরা কাটা শুরু করে দিয়ে আমি তাও টের পাইনি, আমি চোখ এরকম বন্ধ করেছি আর আমার ওপরে এরকম করে ঢাকা দেয়া।
এবার কি হলো বলো তো, যে আমি না মানে ঘাবড়ে যাচ্ছি যে কাটা ছাড়া আমার কি কাটছে, আমার কি কিছু হচ্ছে, মানে আমি বুঝতে পারছি যে নিচের দিকে কিছু একটা হচ্ছে, কিন্তু আমার কোনো সেন্স মানে ওদিকে কোনো সার নেই, সার নেই, কোনো মানে পুরো অসাড়। তো কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। এবার আমি যখন বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, এদিকে কিন্তু আমার যে মাথার কাছে যে ডাক্তারের সাথে যারা থাকেন তারা রয়েছেন, তারা বারবার আমার সাথে কথা বলছে, আমাকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছেন, এবং আমার না ভেতর প্রচণ্ড ভয় লাগছে। এবার সব থেকে বিশ্বাস করবে না, ভীষণ কষ্টের একটা পরিস্থিতি ওই মুহূর্তটা। দেখো, নর্মাল ডেলিভারি হতে গেলে হয়তো সেই পেনটা অস্বাভাবিক পেন, মানে সেটা ধারণার বাইরে। কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পর কিন্তু যখন ক্লিয়ার হয়ে যায় সব, তারপর আর কোনো পেন টেন কিছু থাকে না। আমার তো ফার্স্ট বেবি নর্মালি হয়েছে, তো আমি বুঝতে পারি। আর সেকেন্ড টাইমে এবার আমাকে ওটি করতে হয়েছে। তো আর সি সেকশনের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, মানে মৃত্যুকে আমি কীভাবে কাছ থেকে দেখেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যখনই মানে প্রেশার দিয়ে বার করে, মানে এই বুকের এইখানটা দিয়ে প্রেশারটা দেয় এরকম চাপ দিয়ে, মানে পেট কাটা তো হয়ে যায়, 7টা পর্দা বা 6টা পর্দা যাই থাকুক না কেন, লেয়ার যাই থাকুক না কেন, কাটা তো হয়ে যায়। কিন্তু ওই যে মানে প্রেশার দিয়ে বার করা, সেই বার করার সময় পুরো পৃথিবীটা ওলট পালট হয়ে যায়, পুরো পৃথিবীটা, মানে কান থেকে গরম গরম ধোঁয়া বেরোয়, চোখের সামনে পুরো অন্ধকার হয়ে যায়, এমনকি মাথা ব্যথা পুরো ভন ভন করে, এরকম একটা ব্যাপার হয় ওই যখন প্রেশার দিয়ে বেবিটাকে বার করা হয় পেটের ভেতর থেকে। এমন তো নয় যে পোর্শনটা কাটলাম আর টুক করে তুলে নিলাম, তা তো নয়। তো ওই টাইমে তখন আমাকে বললো যে আপনার কি কোনো প্রবলেম হচ্ছে ম্যাম? তখন আমি বললাম, মানে আমি ইশারা, মানে কথা বলার সেন্স আমি পাচ্ছি না, এত মানে কষ্ট হচ্ছিলো, মানে অসাড় হয়ে গেছিলো তো পুরো শরীরটা, তখন আর কথা বলার ক্ষমতাও থাকে না। তো আর অত অত ইঞ্জেকশন বুঝতেই পারছো শরীরের উপর দিক কী যায়, তখন আর কথা বলার সেন্স থাকে না। আমি ইশারা করে এরকম এরকম করে মাথাটা নাড়লাম। বিশ্বাস করবে না, মৃত্যু যে কতটা ভয়ঙ্কর, কতটা কাছ থেকে দেখেছি সেটা শুধু ওই টাইমে বুঝতে পেরেছি যে মৃত্যু আসলে কী হতে পারে, মৃত্যু কাকে বলে, মৃত্যুর যন্ত্রণা কী। এই পৃথিবীতে যদি সব থেকে কঠিন পরিস্থিতি আসে সেটা হচ্ছে একমাত্র মৃত্যু। তাই এক বড়রা দেখবে একটা কথাই বলে, তুমি যত কর্ম ভালো করবে ততটাই তুমি ভালোভাবে সৎভাবে পৃথিবী থেকে যেতে পারবে। সবার কাছে একটা রিকোয়েস্ট যে কর্মটা ভালো করো। এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে তোমাকে ওই শেষ দিনটার জন্য পুরো সারা জীবনটা লড়াই করতে হবে। পরীক্ষা আমরা দিই, যখন পরীক্ষা দিই তখন সারা বছরটা পড়াশোনা করি, কিসের জন্য? ওই একটা দিনের রেজাল্টের জন্য। কিন্তু সারা বছর যদি পড়াশোনাই না করি তাহলে রেজাল্ট ভালো আসবে কী করে? এটাই কিন্তু বাস্তব। তো যাই হোক, আমরা জেনে শুনে অনেক ভুল করে থাকি, তার জন্য শুধরানোরও অনেকটা টাইম পাওয়া যায়। মানুষের জীবন তো একটুখানি না, অনেকটা টাইম দেয়, তার মধ্যে শুধরে নিতে হয় নিজেকে। যাই হোক, এবারে বলি, তো যখন বেবিটাকে আমার বার করলাম তাও চোখ বন্ধ করে, তো তারপর ওরা আমাকে অক্সিজেন দিল। আমি এবার অক্সিজেন দেওয়ার পর আমার আরও নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপর আবার আমি ইশারা করে বললাম যে আমার এটা খুলে দিতে কষ্ট হচ্ছে, তখন ওরা খুলে দিল। দেন বেবিটাকে বার করে আমাকে যখন বেবিটা দেখালো, মানে বেবির জেন্ডারটা দেখালো, তখন আমাকে বললো কী হয়েছে বলুন তো? আমি বললাম মেয়ে হয়েছে। বলছে হুম, মানে ওরা বুঝলো আমি ঠিক আছি। তারপরে তো ওরা সেলাই টেলাই হয়েই গেছে ততক্ষণে আমার, মানে আমাকে যখন বার করলো তখন তোমার বেরিয়ে তোমার মানে আমাকে একটা রুমে নিয়ে আসলো, ওখানে রেস্ট রুমে রাখলো। প্রায় ক ঘন্টা রেখেছে আমার হুঁশ নেই, কারণ আমাকে সন্ধে 5:30, আমার মেয়ে হয়েছে 6:35 এরকম নাগাদ, তার মানে 6টা নাগাদ ওটিতে ঢুকানো হয়েছে, 5টার সময় আমাকে রেডি করে বের করেছে। তো আমার যখন আমাকে নর্মাল বেডে দিল তখন রাত বাজে অটোমেটিকলি 11টা। আর ততক্ষণ পর্যন্ত তোমাদের দাদাভাই কিন্তু বাইরেই অপেক্ষা করছিল এবং সেদিন সারা রাতটা ওই মানুষটা কিন্তু ওই হসপিটালের সামনে, বৃষ্টি পড়ছে, সেদিন ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার আজও মনে আছে। তো আমার তো মনে, তখন তো আমি জানতাম না বৃষ্টি হয়েছে, তারপরে আমি শুনলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে সেদিন রাতে। কারণ তখন তো আমি ওটি রুমে, ওটি রুম থেকে নর্মাল বেড, বেড থেকে মানে হসপিটালের ভেতরে তখন কি আর ওই সব দিকে সেন্স থাকে, তখন মনে হয় আমি কীভাবে সুস্থ হব, এটাই। তো যখন আমাকে বের করলো তখন দেখছি তোমাদের দাদাভাই আমার পিছু পিছু মানে দৌড়াতে দৌড়াতে আসছে অত রাতে। তো আমাকে যারা দেখতে গেছিলো, মানে তোমাদের দাদাভাই ফ্রেন্ড সার্কেলরা যারা ছিল তারা দেখতে গেছিলো, তো আমাকে দেখতে পায়নি কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, অতক্ষণ পর্যন্ত অ্যালাউ করবে না, শুধুমাত্র হাজব্যান্ডকেই অ্যালাউ করবে নার্সিংহোমে। তো তার জন্য তারা চলে এসেছিলো, তোমাদের দাদাভাই একা ছিল। যাই হোক, সেটা না হয় স্মৃতি হিসেবেই থাক, কে দেখতে গেল কে দেখতে গেল না সেটা স্মৃতি হিসেবেই থাক। যে আমি আমার ওই সময় আমার হাজব্যান্ডকে কাছে পেয়েছি, আর আমার হাজব্যান্ড শুধু একটাই কথা বলেছে যে তুমি ভালো আছো তো, তাহলেই হবে। আমি কষ্ট পেয়েছিলাম ভীষণ। যাই হোক, সেটা পরে অন্য কোনো নেক্সট ভিডিওতে বলবো আমার মেয়ে হয়েছে বলে আমি কতটা কষ্ট পেয়েছি বা আমার হাজব্যান্ড কতটা কষ্ট পেয়েছে। যেহেতু আমার প্রথম মেয়ে আছে, সেকেন্ড টাইম মেয়ে হওয়ার জন্য আমাকে কী কী ফেস করতে হয়েছে সবটাই তোমাদের সাথে ডিটেলসে আমি শেয়ার করবো। সবাইকে বলবো ধৈর্য সহকারে থাকো, যারা প্রেগনেন্ট আছো, যারা গর্ভবতী মায়েরা আছো, ভয় পাওয়ার কিছুই নেই। তুমি যত টেনশন ফ্রি থাকবে তত ভালো থাকবে। আমার মতো ভুল কেউ করো না, আমি অনেক বড় ভুল করেছি, প্রচুর টেনশন নিয়েছি আমার প্রেগনেন্সিতে, যে কারণে কিন্তু আজকে ইভেন এখন পর্যন্ত আমার বাচ্চাটাকে সাফার করতে হচ্ছে। সবাইকে রিকোয়েস্ট করবো এই টাইমে যত পারবে টেনশন ফ্রি থাকো, আনন্দ করো, গল্প করো, মজা করো। এবং সবথেকে বড় কথা, লাস্ট একটাই কথা বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কেউ তোমাকে ভালো রাখতে আসবে না, সবাই অনেক কিছু বলবে, কান দেবে না। যদি হ্যাঁ, কান তখনই দেবে না যখন তুমি নিজের জায়গাতে তুমি নিজে স্ট্রং এবং রাইট ঠিক থাকবে, তখন ওগুলো কানে দেওয়ার কোনো মানেই হয় না আমার মনে হয়। নিজেকে কীভাবে ভালো রাখতে হবে সেটা নিজেকেই বুঝতে হবে আর নিজেকেই ঠিক করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কিছু জানার থাকে কমেন্ট করো, অবশ্যই শেয়ার করবো। টাটা, বাবাই।